আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আমি আজকে আপনারা দেখামো আজিজিয়া ফল মার্কেট ভিতরটা পুরাটা ঘুরাইয়া, তো আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। কিন্তু ভিডিওটা একটু লম্বা হইব, যার জন্য আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আর কি ভিডিওটা। তো আমি চেষ্টা করবো আপনাদের পুরাটা দেখানোর জন্য। তারপরে আমি ভিডিওটা পুরাটা করে নাই, মার্কেটটা মার্কেটের মিডিল ইস্টের থেকে শুরু করছি, আমি যেখান থেকে কাজ করি আর কি ওইখান থেকে শুরু করলাম। তো সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। আর এই মার্কেটটা হচ্ছে সৌদিআরবের সবচেয়ে বড় মার্কেট, ফল মার্কেট, সবজি মার্কেট যাই বলে আর কি। এই হচ্ছে সৌদিআরবের সবচেয়ে বড় মার্কেট রিয়াদে, আজিজিয়াতেও এটা আর কি। তো যারা যারা আইছেন তারা তারা তো অবশ্যই দেখছেন মার্কেটটা দেখতে কিন্তু অনেক সুন্দর। যারা আইছেন তারা বলতে পারবেন আর কি, আর যারা আয়েন নাই তারা অবশ্যই আইবেন, আইয়া দেখবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন, যারা দেখেন না তাদের সুযোগ করে দেবেন দেখার জন্য। আর এই যে দেখেন আমার সামনে একজন হাতি আটতাছে, বংশধর, কার বংশধর এটা তো অবশ্যই বুঝতে পারতেছেন, আমি নামটা অবশ্যই নাই কইলাম। দেখেন কত বড় হাতি। তো যাই হোক ওইদিকে না যাই, আমি মার্কেটের দিকে আছি, মার্কেটেরটাই দেখাই। তো দেশে থেকে তো মনে করে সবাই যে যদি জানে যে হাতে কই কাম করে রে, হাতে তো ফল মার্কেটে কাম করে, মনে করে ফল মার্কেটে কাম করা যে কত সোজা আর কত সুখ। মনে করে তো দেশে তো এক কেজি আঙ্গুর দুই দুই কেজি আপেল দুই এইভাবেই মনে হয় ফল বেচে। আসলে তো বিদেশে এরকম কোনো সিস্টেম নাই, না এক কেজি কোনো দুই কেজি কোনো সিস্টেম নাই। এখানে যারা নেয় কার্টুন কার্টুন বিক্রি করে আর কি, প্রতি কার্টুনে মনে করেন দশ কিলো বারো কিলো পনেরো কিলো নিচে নাই কার্টুনে। মালটা নেন আপেল নেন দশ কিলোর উপরে থাকে কার্টুনগুলো আর কি। তো দেশের মানুষ তো মনে করে যে এন ফল মার্কেটে কাম করে কত সোজা, হাতে হালে ফলের না বেচবো আর হাইবো আর বেচবো। আসলে হাওয়ানো অত সোজা না, যারা কাম করে তারা খাওয়ারও ইচ্ছা থাকে না ফল। যারা বাইরে কাজ করে তারা অবশ্যই ইচ্ছা থাকে যে ফল মার্কেটে কাজ করলে হয়তো ফল টল খাইতে পারতো। আসলে যারা কাজ করে তারা ওই রকম রুচি থাকে না। আর ফল মার্কেটে কাজ করা যেমন তেমন, আসলে এটা সবচেয়ে কষ্টকর হইলো যে আপনার মার্কেটটা হলে রাত্রে দুইটার পরে। দেশের মানুষ তো জীবনেও রাত্রে দুইটার পর ওইটা কাজে যাবো না, তারা তো ঘুমাইবো, জমিদারের ঘুম ঘুমাইবো। হয়তো তাদের কি কোনো দোষ নাই, একসময় হয়তো আমিও ঘুমাইছি। তো এখন আইসা এখন পরিস্থিতির শিকার, যার জন্য এখন ঘুমাইতে পারি না, ইচ্ছা থাকলেও উপায় নাই। কিন্তু এখন কয়েকদিন গত দুই চার দিন আগে সরকারি হয়তো নিয়ম করছিল যে মার্কেটটা সকাল পাঁচটার পরে খুলবো, ফজরের পরে আর কি। কিন্তু এই যে সাধারণ পাবলিক, কুত্তা মারার পাবলিক কিছু আছে কুত্তার মতন, আয়া পরে রাতটা দুইটা বাজে আইয়া হুইল্লা বইতায়। আসলে এখন কোনো বাধা দইনা নাই, যার জন্য আয়া খুললা বইতায়। সিকিউরিটি যদি থাকতো অবশ্য খুলতো না, পাঁচটার পরে খুললে কিন্তু আমরা যারা চাকরি করি তাদের জন্য অনেক ভালো হইতো, সেরি খাইয়া আরামসে আইতে পারতাম। কিন্তু এখন যদি দুইটার পরে খুললে মনে করেন দুইটা বাজে দুইটা সেরি খাইয়া দৌড়া আইসা ফরন লাগে, মা আইসা দিয়ে মার্কেট খুললা লাইছে। কিন্তু আসলে এখন বর্তমানে টাইম দিছিল যে পাঁচটা বাজে খুলুক, কিন্তু কেউ মানতেছে না।
আচ্ছা যাই হোক, এই যে দেখেন অবস্থা, বর্তমানে কাস্টমার কিন্তু এখন মোটামুটি কমই, প্রথম প্রথম একটু বেশি আসছিল। এখন রোজারা আজকে পাঁচ ছয় রোজা চলতেছে, পাঁচ রোজা না না ছয় রোজা চলতেছে, যার জন্য এখন একটু কম। শুরুতে একটু বেশি ছিল, আবার হইব কাস্টমার কোন লাস্টের দিকে আর কি, ঈদের কিছুদিন আগে কাস্টমার আবার বেশি হইব। আর এই সাইডটা, যে সাইডটাতে এখন বর্তমানে আমি আছি, এটা হচ্ছে হারেস পার্টি বলে আর কি। এই সাইডটাতে সবসময় কাস্টমার থাকে, মোটামুটি সবসময় থাকে, ভিড় থাকে কাস্টমারের। এইদিকে একটু কম রেটের হয়তো মাল টাল পাওয়া যায়, যার জন্য এইদিকে কাস্টমার বেশি থাকে। আর আমরা যে সাইডে থেকে তাহি ওই সাইডে পাইকারি বিক্রি করে আর কি, এদিকে ওইদিকে কাস্টমার কমে থাকে, এইদিকে একটু কাস্টমার বেশি থাকে, খুচরা বিক্রি করে আর রেট টেট কম থাকে, যার জন্য ওইদিকে কাস্টমার বেশি থাকে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপন মানুষ ভালো থাকলেই হয়।